কবিতার নাম কুণ্ঠিত বীর। লাগে না রে বাজনা বাঁশি, লাগে না রে বীণা, জাতের স্বভাব গেউ গেউ করা ওসব ওদের কেনা। চোত্রা পাতা ধুতরার মূল করে তারা আহার, সকাল সন্ধ্যা রূপের বদল হরেক রকম বাহার। ক্ষণে সাজে ঠাকুর মশাই, ক্ষণে দেবতার রূপ, আবার সাজে খতিব মুফতি আড়ালে খোঁড়ে কূপ। মানবতার ফেরিওয়ালা সব করে নিজে বান, আঁধার ঘরে বাত্তি জ্বেলে কেড়ে নেয় তাজা প্রাণ। জগৎ মাঝে প্রাসাদ গড়ে ওরা কুণ্ঠিত বীর, কানকাটা সব দেখবে ওদের তবুও উঁচু শির। মহাপ্রলয় দাবানল তাই পায় না আত্মরক্ষা, শেষ জীবনে ধ্বংসের নজির মহামারী যক্ষ্মা। ধন্যবাদ সবাইকে।